হয়ে গেছে, আর বাবা করছে পুজো, আর এগুলো ধুয়ে ধুয়ে দিচ্ছে। বেলপাতা ওলপাতা সবকিছু বাছাবাছি শেষ। বাচ্চা হচ্ছে সন্ধে সাতটা, জাস্ট কৃষি ঘুম থেকে উঠলো। এদিকে আমার এটা উ কি আবার সুন্দর করে বলো।
Hello everyone, welcome back to my channel. তো এখন বাজছে হচ্ছে সকাল সাতটার মতন এরকম হবে। তো ভেবেছিলাম আজকে অনেকটা লেটেই উঠবো, কিন্তু কৃষির যেহেতু একটা অভ্যাস হয়ে গেছে সকাল সকাল স্কুলে গিয়ে, তো ও উঠে গেছে। তো এদিকে আমাদের ঘুমটা আজকে একদমই পুরা হয়নি, কারণ হচ্ছে কালকে রাত্রেবেলা যেদিন স্কুল কৃষিবের স্কুল থাকে না, পরের দিন আমরা রাত্রেবেলা একটু মুভি টুভি দেখি। আর যেহেতু ছেলে ঘুম থেকে উঠে গেছে, আর ঘুমাবার তো কোনো প্রশ্নই উঠে না, বারবার গিয়ে আমাদেরকে ডাকছে, তার জন্য উঠে পড়লাম। তো উঠেও আর কি লাভ বলো, কৃষিবের পিছনে পিছনে ঘুরছি ঘুরছি জলের গ্লাস নিয়ে নিয়ে। তো একবার ওই রুমে যাচ্ছে, একবার ওই রুমে যাচ্ছে। ফাইনালি ও আসলো। ওকে সকালবেলা একটু গরম জল খাওয়ানোর অভ্যাসটা করেছি। প্রথমে গরম জল, তারপর যা খুশি তুই খা, প্রথমে গরম জলটা খা। তো আজকে যেহেতু মহাশিবরাত্রি, তো আজকে মানে সকাল থেকে একটু একটু মানে ভাবছি, মনটাও খারাপ ছিল যে প্রত্যেক বছর তো শিবরাত্রি উপোস টুপোস করি, এই বছর আমি করতে পারবো কিনা না। কিছুদিন আগেও আমার মানে একটু শরীরটা খারাপ ছিল, পেটে ব্যথা ছিল, মানে আমার যেটা আইবিএসের যেটা প্রবলেম আছে তার জন্য মানে একদমই ফাস্টিং করাটা নিষেধ আমার আর কি। তো তার জন্য মানে মাথার মধ্যে শুধু খেলছে কি করব কি না এসব আর কি। আর পিছনে পিছনে জলের গ্লাস নিয়ে নিয়ে সকাল সকাল বাবা আর ছেলের পিছনে পিছনে ঘুরছি। তো ছেলেকে কোনো রকম খাইয়ে দিয়ে জলটা দেখো, কোনো অবস্থায় সকাল সকাল খালি পেটে জল খাবে না, তো খালি পেটে, আর আমিও তো একদম ওর পিছনে পড়ে থাকি, জল খাইয়েই ছাড়বো। তো ওকে জল টল খাইয়ে তারপর গেলাম ওর বাবার পিছনে। সকালটা না প্রত্যেক গৃহিণীর একরকমই স্টার্ট হয়, আমি জানি প্রত্যেক ঘরেরই সেম কাহিনী। তো আমার ঘরের সবার ঘরের মতো আমার ঘরেরও সেম কাহিনী। তো ছেলেকে জল টল খাইয়ে তারপর বাবার পিছনে গেলাম। তো বাবার পিছনে পিছনেও জল নিয়ে হাঁটতে হলো কতক্ষণ। তারপর যাই হোক ও খেয়ে নিয়েছে, ওর বাবাও খেয়ে নিয়েছে জলটা। এদিকে মাসি আমাদের জন্য সবার জন্য একটু চা বসিয়েছে। মাসিকে বললাম তুমি একটু চা করো, আজকে আমি এক্সারসাইজ করবো না, আর কিছুক্ষণের মধ্যেই আমি ঠাকুর ঘরে চলে যাব। আর ওর বাবা ঘুম থেকে উঠেই আজকে কিছু না খেয়েই যাবে, কারণ আজকে ও ফাস্টিং করছে। আর যেহেতু আমি করতে পারছি না, তার জন্য ওর বাবা মানে আমি বাবাকে ওর বাবাকে বললাম একজন দুজনের মধ্যে যদি একজন ফাস্টিং করি তাহলেও হবে, তুমি করে নাও।
কেউ তুই খেলি গেলো নি বাবা? কি
তো ওর বাবা রেডি হয়ে এখন চলে যাচ্ছে কাজে।
বাবাকে যুদ্ধ জয় করতে যাচ্ছে, আশীর্বাদ দিয়ে দিচ্ছিস। শোনা, ওকে বলে যা পড়াশোনা করতে গো, এখন নিয়ে বসবো।
বাবা এটা উ কি আবার সুন্দর করে বলো। আসলে সকাল সকাল উঠে না ভালো লাগে না কারোরই যেতে। তো আজকে আসলে কি হয়, কৃষিবের যেদিন স্কুল থাকে না, মানে পরের দিন, যেমন আজকে কৃষিবের স্কুল নেই, তো আগের দিনটা একটু মুভি দেখি বসে বসে। তো মুভি দেখে দেখে না অনেকটা লেট করে নিই আমরা ঘুমোতে ঘুমাতে। আর আমরা আওয়াজ শুনলে বুঝতে পারবো মানে ঘুমটা পুরো হয়নি, তো উঠে গেছিলাম তো তার জন্য। আসলে কি হয়, কৃষির একটা অভ্যাস হয়ে গেছে সকাল সকাল মানে ওই একটা টাইমেই ঘুম থেকে ওঠার। তো ও উঠে যায়, ও উঠে গেলে আর দেখো তোমরা আমরা ঘুম ঘুমাতে পারবো নাকি, একটু পরে পরে আমাকে ডাকে, ওর বাবাকে ডাকে, তার জন্য আর কি করবো, উঠতেই হয়। তো আসলে কালকে মুভি টুভি দেখেছি, এখন ঘুম থেকে উঠে আজকে শিবরাত্রির দিন, শিবরাত্রির দিন ঘুম থেকে উঠেই কিছু তো আজকে খাওয়া দাওয়ার কোনো ইয়ে নেই, উপাস আমরা, তো খাওয়া দাওয়ার কোনো ইয়ে নেই, শুধু জল খেয়েছে, জল খেয়েছে, জল খেয়ে বাস রেডি হয়েছে, রেডি হয়ে চলে গেছে। আমার তো ওই যে আইবিএস এর পেটে ব্যথার প্রবলেম, এগুলো এগুলা প্রবলেম। তো আমি ভাবছি কি কি করব, মানে কি মানে ওর বাবাকে বলেছি আর কি যে তুমি তাড়াতাড়ি একটু এসে যেও, শিবের মাথায় জল ঢেলে তারপর একটু নাহলে খেয়ে নেবো, খেয়ে নেবো মানে নিরামিষ ভাত, নিরামিষ ভাত টাত খেয়ে নেবো। কারণ এই বছর না পুরো দিন উপাস করতে পারবো না, কারণ পারবো না, আমার মানে পেটে ব্যথা শুরু হয়ে যাবে, মানে শুরুই হয়ে যাবে, আমার জানা আছে। লাস্ট যখন ম্যারেজ অ্যানিভার্সারি, কিছুদিন আগেও পেটে ব্যথা হয়ে গেছে, লাস্ট যখন ম্যারেজ অ্যানিভার্সারিতে পনেরোই অগাস্ট আমাদের অ্যানিভার্সারি, ওই দিন আমি বেশি না বারোটা পর্যন্ত উপোস ছিলাম, বারোটা পর্যন্ত। কি বলবো তোমাদেরকে, দুপুর দুটা তিনটা থেকে শুরু হয়ে গেছে পেটে ব্যথা। আর এমন পেটে ব্যথা হয়েছে আমাদের রাত্রে যেটা যেটা অনুষ্ঠান ছিল, যেটা রাত্রে যেটা প্রোগ্রাম ছিল, মানে কোনো কিছুই মানে সেভাবে এনজয় করতে পারিনি, পেটে ব্যথা স্টার্ট হয়ে গেছে। আর এমন পেটে ব্যথা যদি স্টার্ট হয় আর কমে না। আর এবারে যদি পেটে ব্যথাটা স্টার্ট হয় না, কৃষিবের এক্সাম চলছে না, আমার এই ভয়। তো তার জন্য আর ভাবলাম না আজ এবার আর শুধু মানে শিবের মাথায় জল ঢেলে ঠাকুরকে প্রণাম করে ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে তারপর নিরামিষ ভাত তরকারি আজকে খেয়েই নেব। আর অন্য বছর তো ভোগ টুক দেই, খিচুড়ি টিচুড়ি দেই, এবার আর খিচুড়িও দেবো না, শুধু এমনি শুধু ঠাকুরের জন্য একটু পায়েস বানিয়ে দেবো, শিব বাবার জন্য একটু পায়েস বানিয়ে দেবো। তো একটু পরে শুরু করবো কাজকর্ম। এখন আমি ভেবেছি কালকে যেহেতু কৃষিবের পরীক্ষা কনভারসেশন, তো ওকে একটু সময় পড়িয়ে তারপর গিয়ে আজকে এমন বিশেষ কাজ নেই, খাওয়া দাওয়ার কোনো ভেজাল নেই। এদিকে মাসি মাসির জন্য রুটি করে নিয়েছে, মাসি মাসি খেয়ে নেবে। তো খাওয়া দাওয়ার কৃষিবকে দুধ কর্নফ্লেক্স দিয়ে দিয়েছি, তো খাওয়া দাওয়ার তেমন ভেজাল নেই। আরামসে কৃষিবকে একটু সময় পড়িয়ে তারপর গিয়ে শুরু করবো শুরু করবো মানে ঠাকুর ঘরের কাজকর্ম। তো আজকে হচ্ছে মহাশিবরাত্রি, তো সবাইকে শিবরাত্রি অনেক অনেক শুভেচ্ছা। ভম ভম ভোলে। আজকে মনটা অ্যাকচুয়ালি খারাপ লাগছে, কারণ প্রত্যেক বছর উপাস টুপাস করি, আজকে মানে আমার বর কোনো রকমই মানছে না আমি উপাস করবো বলে। কারণ আছে মানে পেটে ব্যথার জন্য বলছে আর কি বারবার করবো না আর কি, তো তার জন্য আর মানে এখন পর্যন্ত উপাস আছি, ঠাকুরকে খাইয়ে আর কি নিরামিষ খেয়ে নেবো আর কি। তো এটাই এখন যাবো হচ্ছে স্নানে। ওর বাবা গেছে এখন ইয়েতে, ওর কলেজে আছে বাবা। তো বাবা ওর বাবা আসার পর বাজার টাজার কোনো কিছুই হয়নি। ওর বাবার মানে ঠাকুরের যেটা ফল প্রসাদী যেগুলো আছে ওর বাবার কাছে করে নিয়েছে, ওর কাছে গাড়িতে আছে, আসার সময় নিয়ে আসবে আর কি। তো সকাল থেকে অবশ্য কিছু হয়নি খাওয়া, একসাথে ঠাকুরকে দিয়ে একসাথে ঠাকুরকে দিয়ে তারপর আর কি দুপুরবেলা খাওয়া দাওয়া হবে। তো এখন ছেলেকে বসিয়েছি কালার করতে করাতে। তো ও আজকে একটু চুপচাপ আসে, ও কিন্তু অ্যাকচুয়ালি কিছু খায়নি, ও শুধু দুধ খেয়েছে আর বিস্কিট খেয়েছে। তো বসেছে ও। কে এসছে গো? স্বামী। গান শেষ, এখন ঠাকুর ঘরে ঢুকবো। ঢুকে এদিকে কৃষি মাসির সঙ্গে খেলতে খেলছে, ওর বাবার অপেক্ষা করছে। এদিকে বসিয়ে দিলাম পায়েস। সব এখন ফুল টুল, ফুল এখনো আসেনি, তার জন্য আমি ওয়েট করছি শুধু। এদিকে বসালাম এখন একটু মিষ্টান্ন ঠাকুরের জন্য। এই চালটা ভিজে রেখেছি, এগুলো হচ্ছে ধুনা, এগুলো সব পরিষ্কার করবো, এখন একদম মেসি অবস্থায় আছে। ঠাকুর ঘরে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করবো, প্রদীপের থালাটা পরিষ্কার করে রাখলাম শুধু। ওর বাবা আসার আগে সব কাপড় উপর চেঞ্জ করে দেবো। এটা কটনের শাড়ি, শাড়িটা মানে কি হয়েছে, কটনের শাড়ি দেখবে পরা যায় না, একদম ফুলে ফুলে থাকে, তো পরে একদম ফুলে আছি আর কি। তো বিকেলে যাব মন্দিরে গিয়ে একটু কৃষিবকে দেখিয়ে আসবো আর কি। আসলো এখন বাচ্চা হচ্ছে একটা পনেরো, ওর বাবা এখন আসলো কলেজ থেকে। এই ফুল বেলপাতা সবকিছু নিয়ে আসলো, কত সময় ধরে ওয়েট করছি। বেলপাতা বেল টেল সবকিছু নিয়ে আসলো, এগুলো ফল প্রসাদ না, সবকিছু রেডি করছে।
হুম।
এখানে ঠাকুরঘর মোটামুটি কাপড়, ঠাকুর ঘরের মোটামুটি কাপড় টাপড় সবকিছু চেঞ্জ করা শেষ হয়ে গেছে। এদিকে বেল আনার সাথে সাথে লেট না করে লেট না করে বেলগুলো একদম কাঁচা কাঁচা ছিল, লেট না করে একটু মানে ফাঁপে বসিয়েছি। এটা দিয়ে একটা প্রসাদ বানিয়ে দেবো শিব বাবাকে, আর তো পায়েস বসিয়েছি। বেলপাতা ওলপাতা সবকিছু বাছাবাছি শেষ। এখন বাবা গেছে স্নানে, বাবা আসলে গিয়ে পুজো স্টার্ট হবে। আমি পুজো করতে পারি?
শাড়িটা সুন্দর লাগে মোবাইল, সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি শাড়িটা আমি এনে এনেছিলাম মাসির জন্য, তোমরা দেখেছোই আমার ভিডিওতে। আসলে মাসির শাড়িটা একদম ছোট হয়ে গেছে, তারপর আমি ভাবলাম আর চেঞ্জ করে কি করবো, এটাই পরে নিয়ে আসে। শিবরাত্রির দিন নতুন, শিবরাত্রির দিন আজকে নতুন শাড়ি একটা পরা হয়ে গেল।
আসলটা আরো সুন্দর লাগে।
তো ভাবলাম আজকে দিনটা ভালো। বেলপাতাগুলো বিশেষ ভালো না গো, মোটামুটি হয়েছে।
বালা না তো।
চলো তাহলে একটু পরে দেখা হচ্ছে। হয়ে গেছে, ওর বাবা করছে পুজো, আর এগুলো ধুয়ে ধুয়ে দিচ্ছে।
জয় জগন্নাথ বাবা হে বলরাম বাবা হে সুভদ্রা হে জয় শ্রীকৃষ্ণ জয় জগন্নাথ বাবায় নমঃ। জয় শ্রী কুবেরায় নমঃ। জয় শ্রী কুবেরায় নমঃ। জয় শ্রী কুবেরায় নমঃ। জয় শ্রী কুবেরায় নমঃ, জয় শ্রী কুবেরায় নমঃ।
হ্যাঁ চলো বাবা, শিবকে স্নান করাবো, নতুন ড্রেস পরো, আসছি, নতুন ড্রেস পরে নাও, স্নান করাবো, স্নান করাবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হয় গো মাসি, ওম নমঃ শিবায়।
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, শিবায়।
কালারটা দেখো।
ইদং স্নানীয় তীর্থং নমঃ শিবায় নমঃ। ইদং স্নানীয় তীর্থং নমঃ শিবায় নমঃ।
তো শেষ ঠাকুর শিব মানে শিব ঠাকুরকে স্নান করানো শেষ। শিব ঠাকুর পূজা শেষ হওয়ার সাথে সাথে পায়াস নিয়ে কৃষি দৌড়, পায়াস খাওয়া শেষ, মানে ঠাকুরের প্রসাদও খাওয়া শেষ হয়ে গেছে। চলো তো তোমাদেরকে দিয়ে দিই খাওয়াটা। বাচ্চা হচ্ছে সন্ধে সাতটা, জাস্ট কৃষি ঘুম থেকে উঠলো। এদিকে আমার আমি রেডি হয়ে গেছি, একটু সামনে শিব মন্দিরে যাবো, গিয়ে প্রণাম করে আসবো। আবার কৃষিবের কালকে পরীক্ষা আছে, তাড়াতাড়ি এসে যাবো, এসে আবার কৃষিবকে একটু পড়াতে হবে। তো রেডি হয়ে গেছে। আর এই যে শাড়িটা পরেছি, ওই যেটা মাসিকে দিয়েছিলাম, মাসির একটু ছোট হয়ে গেছে, এই শাড়িটাই আজকে পরেছি। তাই না কেমন লাগছে? চলো চাবিটা নিয়ে নিয়েছি। বাবা তুমি গিয়ে জুতোটা পরো, তুমি জুতোটা পরো, মা আসছি। চলো মোটামুটি রেডি হয়ে গেছি, সামনে একটু মন্দিরে যাবো এখন আমি আর মাসি আর কৃষি। আজকে তো ক্লিনিকও বন্ধ হয়ে গেছে, চলো যাই। সামনে শিব মন্দিরে পূজা হচ্ছে, অনেক জোরে জোরে সাউন্ড বাজছে। তো কৃষি সকাল থেকেই বলছিল যাবে মন্দিরে, যাবে মন্দিরে। তো এখন একটু যাবো গিয়ে, জাস্ট ঘুম থেকে উঠলো, উঠে দুধ খেলো, খেয়ে এখন বেরোবো কৃষিবকে নিয়ে। আর মাসিও আজকে নতুন শাড়ি বলতে গেলে পরেছে। আমি একদিনই এটা পরেছিলাম ইয়েতে, কি বলে দুর্গাপূজাতে পরেছিলাম নবমীতে, আর আজকে মাসি এটা পরছে আর কি। তো যাই এবার, আর আমার সাথে আরেকজনও যাবে, আমি এখানে গিয়ে ওয়েট করবো ওর জন্য। জুতো পরো।
এবারে এসছি ইস্কন মন্দিরে, এত ভিড় শিব মন্দিরে। এখন শিব মন্দির থেকে ইস্কন মন্দিরে আসলাম, এখানে একটু সময় বসবো। ওকে দেখো দৌড়ানো, বসবে ওর পিছনে পিছনে ঘুরতে হচ্ছে, ওর পিছনে পিছনে আমাদেরও ঘুরতে হচ্ছে। আজকে আমি একা না, আমার সাথে জুইও আছে, আমাদের পাশের বাড়ি। জাস্ট আসলাম ঘরে, বেজে গেছে সাড়ে আটটা। আগে ওকে খাওয়াবো কৃষিবকে, আগে সেদ্ধ ভাত শুধু একটু রান্না করবো, পনির একটু আছে খাওয়াবো, তারপর গিয়ে বাকি সব কিছু। হাতটা ধুইয়ে আগে ইস্কন মন্দির থেকে আমরা একটু অল্প কাঁচা প্রসাদ প্রসাদ খেয়ে এসেছি, ওখানে অল্প করে একটু ভাত বসাবো। দেখো পুরো হাঁড়ি খালি, অল্প করে ভাত রান্না করেছে। এটার মধ্যে আছে একটু ফ্রাইড রাইস আছে, পনির একটু রয়েছে, ওকে একটু সেদ্ধ ভাত করে খাইয়ে দেবো। মাসিমাকে একটু চাল ধুয়ে দাও না।
এখন নিয়ে বসে গেছি কৃষিবকে, আর এসে ওকে একটু ক্লে দিয়ে বসিয়েছিলাম। আর এই দেখো দেখে এসেছে শিব বাবাকে, এসেই ও কৃষিব ক্লে দিয়ে শিব বাবা বানালো। বাবা অনেক সুন্দর হয়েছে বাবা। শিব বাবার মাথায় এটা কি মন নাকি? চাঁদ মামা সুন্দর আছে। এখন খেয়ে নিয়ে চলো।